ভুট্টা চাষের জমি থেকে দুটি তাজা বোমা উদ্ধার, চাঞ্চল্য সাহেবগঞ্জে। ভুট্টা চাষের জমি থেকে দুটি তাজা বোমা উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে সাহেবগঞ্জের শচীনন্দন এলাকায়। শুক্রবার দুপুরে স্থানীয় কৃষকরা জমিতে কাজ করার সময় বোমাগুলি দেখতে পান। বিষয়টি জানাজানি হতেই এলাকায় আতঙ্কের সৃষ্টি হয়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় সাহেবগঞ্জ থানার পুলিশ। তারা বোমা দুটি উদ্ধার করে নিরাপদ স্থানে নিয়ে যায়। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, কোনো দুষ্কৃতী দল বা অসামাজিক কার্যকলাপের সঙ্গে যুক্ত কেউ বোমাগুলো সেখানে ফেলে রেখে গেছে। তবে কি উদ্দেশ্যে সেগুলো সেখানে রাখা হয়েছিল, তা খতিয়ে দেখা হচ্ছে। এ বিষয়ে সাহেবগঞ্জ থানার এক কর্মকর্তা জানান, বোমা দুটি উদ্ধার করা হয়েছে এবং ঘটনার তদন্ত শুরু হয়েছে। পাশাপাশি স্থানীয়দের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এই ঘটনায় স্থানীয় বাসিন্দাদের মধ্যে আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছে। অনেকেই নিজেদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করছেন। পুলিশ সাধারণ মানুষকে সতর্ক থাকার পরামর্শ দিয়েছে এবং কোনো সন্দেহজনক কিছু নজরে এলে দ্রুত থানায় জানানোর অনুরোধ করেছে।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা? তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina Enterprise, Gitaldaha Road. আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.